কতগুলো কলা ছাড়িয়ে নিয়েছি, এদিকে কতগুলো আম কেটে নিয়েছি, এদিকে আছে গন্ধ লেবু, এটা হচ্ছে বিট নুন, বিট নুনের প্যাকেটটা কেটে নিয়েছি, আর ওদিকে আছে কাঁচা লঙ্কা, আর তার সাথে আছে চিনি, আর এদিকে আছে নারকেল কোড়া, আর আছে সাবু। আজকে অম্বাবুচি উপলক্ষে সাবু মাখা হবে। সকালবেলা সাবুটা ভিজিয়ে রেখেছিলাম। আর ওইদিকে তোমার গপুকে সকালবেলা ওর বাবা সাবু দিয়ে দিয়েছে ভোগে। যেহেতু প্রসাদ দেওয়া মানে ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, সেহেতু এবার আমরা সন্ধেবেলা এটাকে মেখে খাবো। মানে মেনলি অম্বাবুচি করছে আমার শাশুড়ি মা। গতবার উনি অম্বাবুচি করেছিলেন, তো একদিন অম্বাবুচির মধ্যে একদিন উনি সারাদিন সাবু আর ফল খেয়েছিলেন। তো এইবার যেহেতু ওনার শরীরটা খারাপ গেছে, সেহেতু ওনাকে আর ফল দেওয়া হয়নি। ওনাকে বলা হয়েছে তুমি নর্মাল ভাত খাও, আর এদিকে সন্ধেবেলা ঠিক আছে সাবু মাখা খাবে, যেহেতু নিয়ম সাবু মাখা একটু খেতে হয়। তো কলাটা মেখে নিলাম, এবার আমটা মেখে নিচ্ছি। মেখে নিয়ে তারপরে দেব নারকেল কোড়া। তো উনি আবার সন্ধেবেলা টিফিনে খাবে না, উনি একেবারে এটা রাত্রেবেলা খাবে। আর আমরাও রাতের ডিনার আজকে সাবু মাখা খাবো, কোনো রুটি খাবো না। কর্তামশাইয়ের তো ভীষণ প্রিয় সাবু মাখা। কর্তামশাই বলে না, আমার শ্বশুরমশাইও খুব ভালো খান। তো এই জন্য একটু বেশি করে মাখা হচ্ছে, যাতে সবাই একটু তৃপ্তি করে খেতে পারে। তো যাই হোক, এইখানে ভালো করে মাখছি। এটা মাখে আমার কর্তামশাই, কিন্তু যেহেতু কর্তামশাই কাজে আছে, আমাকেই করতে হচ্ছে। নিয়ে নিলাম অল্প একটু চিনি, যেহেতু আমটা মিষ্টি আছে, কলা আছে, সেই জন্য খুব একটা চিনি দেবো না। তবে হ্যাঁ, সাবুতে একটু মিষ্টি না হলে ভালো লাগে না। তবে তোমরা কারা কারা এইভাবে সাবু মাখো একটু কমেন্ট করে জানিও। আমি আবার সাবুতে একটু বিট নুন দিই, তার সাথে গন্ধ লেবু দিই। এইটা আমার শ্বশুরবাড়ি থেকেই শেখা, গন্ধ লেবু আর বিট নুন দিয়ে সাবু মাখা। বিশ্বাস করো, মানে একটা আলাদা লেভেলেরই লাগে, দারুণ লাগে, দারুণ। মানে আমার বাপের বাড়িতে কোনো দিন এরকমভাবে খাওয়া হয়নি, নর্মাল যেরকম সাবু মাখা হয় সেরকম সাবু মাখা, কিন্তু এখানে মানে আমার শ্বশুরবাড়িতে এই সাবু মাখাটা খেয়ে আমার যেন দারুণ লেগেছে। তো চলো, হয়ে গেছে সাবু মাখা, এরপর এটা টিফিন বক্সে বাড়া হবে। আর এইদিকে খানিকটা সাবু আমি তুলে রেখেছিলাম, খালি খানিকটা বলতে ওই ধরো না এক মুঠোর মতো, আর বেশি করে জল। এইটা আমি আমার শাশুড়ি মার থেকে শিখেছি, সাবু মাখার জল। মানে সিরিয়াসলি বলছি, যারা না উপোস করে থাকো সারাদিন, তারা একবার এইটা ট্রাই করে দেখো। সাবু লাগবে না, জাস্ট সাবুর যে জলটা থাকে না এক্সট্রা, সেই জলটা মেখে খেও।
মানে সত্যি বলছি, মানে খুব ভালো লাগে, খুব ভালো। যারা উপোস করে তাদের জন্য তো দারুণ জিনিস। তো যাই হোক, বিট নুন দিয়ে কাঁচা লঙ্কাগুলো মেখে নিচ্ছি। মানে তোমরা হয়তো ভাবো এতগুলো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলোর মধ্যে খুব একটা ঝাল নেই, যারা ঝাল খেতে ভালোবাসে তাদের জন্য ঠিক আছে। তো কাঁচা লঙ্কা আর সবকটা লেবু দিয়ে এরপর এই জলটা মাখবো। এক গ্লাস দেবো আমার শাশুড়ি মাকে, এক গ্লাস দেবো আমার পিসি শাশুড়িকে, আর এক গ্লাস আমার জন্য। দারুণ লাগে আমার, এইটা আমি শাশুড়ি মা খাওয়া শিখিয়েছে। তো চলো, আমাদের আজকের অম্বাবচীর পালনি এখানেই, মানে সাবু মাখা দিয়েই শেষ করলাম। চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর ভালোবাসা দিও। আর অবশ্যই এইভাবে একবার সাবু মাখাটা ট্রাই করে দেখো। চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।